Welcome আপনাদেরকে মিরপুরের বিষফোঁড়া, মিরপুর 10। বামের সাইডের অবস্থা দেখেন, এটা একটা শর্ট ভিডিও। বামের সাইডের অবস্থা দেখেন, রাস্তা ব্লক করে ফুটপাত তো ব্লকই, রাস্তা ব্লক করে দোকান দিয়ে রাখছে। তারপরে মানুষ যত্রতত্র পার হচ্ছে, ওভারব্রিজ ব্যবহারে কোনো বালাই নেই, অটো রিক্সা, মানুষ রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে। লিটারালি আমরা মাত্র হচ্ছে একটা লেন ইউজ করতে পারতেছি। তো এ হচ্ছে অবস্থা মিরপুর 10। এটা হচ্ছে আইডিয়ালের পাশে হোপের, এখানে প্রচুর দোকান বসে, যেই দোকানগুলো হচ্ছে আপনার, ভাই আবার রং সাইডেও আসছে। এই যে এখানে প্রচুর জ্যাম লেগে আছে, জ্যাম প্রতি সময় লেগে থাকে স্বাভাবিক। আর রিক্সাগুলো দেখবেন সব ডান দিক দিয়ে যাচ্ছে, কারণ বামে জায়গা নেই, বামে প্রচুর মানুষ। আমার বামে ঢোকার মতো সাহস বা ইচ্ছা দুইটাই নেই। মানে এই 10 নম্বরটা পার হইতে নর্মালি 5 থেকে 7 মিনিট 10 মিনিট লেগে যায়, আর সিগন্যালে বললে তো আরো বেশি। এটা হচ্ছে 10 নম্বর থেকে 13 নম্বর বিআরটি এর আগ পর্যন্ত পুরো রাস্তাটাই এরকম করে রাখছে চারপাশেই। মানে সতর্ক থাকতে হবে, অটো যে কোনো সময় লাগাই দিবে, লাগাই দিয়ে বলবে মামা আমি তো গরিব মানুষ, ক্ষতি আপনার যা হওয়ার হয়ে যাবে। এই যে দেখেন বামে দেখছেন দোকান আর দোকান। 5ই আগস্টের পরে এখানে দোকান আরো বাইরে গেছে। আমি প্রায় বিআরটি এর কাছাকাছি এসে পড়ছি, দোকান শেষ হচ্ছে না। এই যে এখন দোকান শেষ হইল। এটা হচ্ছে 10 নম্বরের অবস্থা, মিরপুর 10, যেটাকে আমি নাম দিছি বিষফোঁড়া অফ মিরপুর। মিরপুর 10টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা।